লেবাননের চল্লিশ স্থাপনায় ইসরায়েলের ভয়াবহ হামলা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর চল্লিশটি স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে ইসরায়েল। বুধবার দক্ষিণ লেবাননে ইরানপন্থী এই গোষ্ঠীদের স্থাপনায় এসব হামলা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। খবর এনডিটিভির। এক বিবৃতিতে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, মাত্র কিছুক্ষণ আগে দক্ষিণ লেবাননের আইতা আল সাবের এলাকায় যুদ্ধ বিমান ও আর্টিলারির মাধ্যমে হিজবুল্লাহর প্রায় চল্লিশটি সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে আইডিএফ সেনারা। গত অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল লেবানন সীমান্তে প্রায় প্রতিদিন দুপক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটছে। মূলত হামাসের প্রতি সমর্থনের অংশ হিসেবে এসব হামলা চালানোর কথা জানিয়েছে ইরানপন্থী শক্তিশালী গোষ্ঠী হিজবুল্লাহ। তাদের দাবি, একমাত্র ইসরায়েল গাজায় হামলা বন্ধ করলে এসব আক্রমণের ইতি টানবে তারা। এদিকে ছয় মাস পার হলেও গাজায় ইসরায়েলের যুদ্ধ বন্ধের কোনো দৃশ্যমান লক্ষণ নেই। ইতিমধ্যে ইসরায়েলি হামলায় চৌত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। অনবরত ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। পর্যাপ্ত ত্রাণ সহায়তা প্রবেশ করতে না পারায় সেখানে দুর্ভিক্ষের মতো অবস্থা বিরাজ করছে। বিশ্বজুড়ে গাজায় যুদ্ধ বন্ধ এবং ত্রাণ সহায়তার প্রবাহ বাড়ানোর দাবি উঠলেও আমলে নিচ্ছে না তেল আবিব।